চিনির মূল্য টোয়েন্টি পার্সেন্ট কমে যাওয়ায় ছশো টাকায় পাঁচ কেজি চিনি বেশি পাওয়া যায়। পূর্বে এক কেজি চিনির মূল্য কত টাকা ছিল? দেখো এই টাইপের কোশ্চেনগুলো আমরা ফার্স্টে এখানে দেখো টোয়েন্টি পার্সেন্ট বলেছে। টোয়েন্টি পার্সেন্ট মানে কত? কুড়ি বাই একশো, that is one by five. আমরা ধরে নিচ্ছি প্রথমে দাম ছিল ফাইভ এক্স টাকা প্রতি কেজি চিনির দাম, তাহলে টোয়েন্টি পার্সেন্ট কমে গেলে এর একের পাঁচ অংশ কমে গেল, that is x কমে গেল, তাহলে বর্তমান মূল্য হচ্ছে কত? Four x. তাহলে আমরা আগে ছশো টাকায় কত কেজি চাল এ, চিনি পাচ্ছিলাম? ছশো টাকায় ছশো বাই ফাইভ এক্স এত কেজি চিনি পাচ্ছিলাম। বর্তমান কত পাচ্ছি? ছশো বাই ফোর এক্স। এই দুটোর পার্থক্য কত? পাঁচ কেজি না? তাহলে এটাকে যদি আমরা সলভ করি, দেখো six hundred by x common নিয়ে নাও, কি পড়ে থাকছে? One by four minus one by five, four আর ফাইভের লসাগু কত হচ্ছে? কুড়ি, ফাইভ মাইনাস ফোর মানে ওয়ান বাই টোয়েন্টি হয়ে যাচ্ছে, এটা equals to five. Zero zero কেটে দাও, কুড়ি দুই তিরিশে পাঁচ ছয়, তাহলে এখান থেকে আমি কি লিখতে পারি? এক্স ইকুয়ালস টু হয়ে গেল কত? ছয়। এবারে কি চেয়েছে দেখো, চিনির মূল্য কত পূর্বে মানে আগে, আগে কত ছিল? ফাইভ এক্স, ফাইভ এক্স মানে five into six, that is তিরিশ টাকা। Option B the answer. Similar একটা প্রবলেম দেখো, এখানে কি বলেছে? ময়দার মূল্য টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমে যাওয়ায় পঁয়তাল্লিশ টাকায় পূর্বাপেক্ষা পাঁচ কেজি ময়দা বেশি পাওয়া গেল। এক কেজি ময়দার বর্তমান মূল্য কত? ওখানে আগের মূল্য চেয়েছিল, এখানে বর্তমান মূল্য চেয়েছে। যাই হোক, দুটো কোনো একই জিনিস। এখানে কি বলেছে? Twenty five percent, twenty five percent মানে পঁচিশ বাই একশো, that is one by four. তাহলে আমরা ধরে নিচ্ছি আগে মূল্য ছিল ফোর এক্স টাকা, আর বর্তমান মূল্য এর থেকে এক্স কমে গেলে কত হচ্ছে? থ্রি এক্স টাকা। তাহলে ফোর এক্স টাকা যখন মূল্য ছিল তখন পঁয়তাল্লিশ টাকায় আমরা কত কেজি ময়দা পাচ্ছিলাম? পঁয়তাল্লিশ বাই ফোর এক্স। আর যখন থ্রি এক্স হয়ে গেল তখন কত পাচ্ছি? পঁয়তাল্লিশ বাই থ্রি এক্স। তাহলে এই দুটো ডিফারেন্স ইকুয়ালস টু দেখো ফাইভ। এখানেও সিমিলারলি পঁয়তাল্লিশ বাই এক্স কমন নিয়ে নিচ্ছি, তাহলে পড়ে থাকছে one by three minus one by four, চার তিনে লসাগু হয়ে যাচ্ছে বারো, ফোর মাইনাস থ্রি ওয়ান, এটা ইকুয়ালস টু ফাইভ, পাঁচ নয় তিন তিনে তিন চারে, তাহলে এক্স ইকুয়ালস টু কত হয়ে যাচ্ছে? Three by four. এবারে কি চেয়েছে? বর্তমান মূল্য মানে থ্রি এক্সটা চেয়েছে। থ্রি এক্স ইকুয়ালস টু কত? Three into three by four, that is এখানে করে দিই three into three nine by four, nine by four মানে কত? চার দুয়ে আট দশমিক দুই পাঁচ, তাহলে দু টাকা পঁচিশ পয়সা। Option C is the answer. Next, দেখো এখানে একটি বাক্স থেকে ফোরটি পার্সেন্ট টাকা তুলে নেওয়ার পর অবশিষ্টের ফোরটি পার্সেন্ট পুনরায় বাক্সটিতে রাখা হলো। এতে একশো চুয়াল্লিশ টাকা বাইরে থাকলে প্রথমে বাক্সে কত টাকা ছিল? এটা আগে একটু দেখে নিই ডিটেলসে। প্রথমে ধরে নিচ্ছি একশো পার্সেন্ট বাক্সে ছিল। এবারে কি করা হলো, ফোরটি পার্সেন্ট টাকা তুলে নেওয়া হলো, তাহলে পড়ে থাকছে কত, সিক্সটি পার্সেন্ট। এরপরে কি বলেছে, এই পড়ে যেটা রয়েছে এর ফোরটি পার্সেন্ট, এর ফোরটি পার্সেন্ট মানে কত, টোয়েন্টি ফোর পার্সেন্ট। এটাকে আবার বাক্সে ঢুকিয়ে দেওয়া হলো, তাহলে সিক্সটি বাক্সে, তাহলে বর্তমান কত হচ্ছে, sixty plus twenty four, eighty four percent. তাহলে বাইরে কত আছে না hundred minus eighty four, that is sixteen percent. দেখো একশো চুয়াল্লিশ টাকা বাইরে আছে, তার মানে এই সিক্সটিন পার্সেন্ট ইকুয়ালস টু একশো চুয়াল্লিশ। তাহলে সিক্সটিন পার্সেন্ট যদি একশো চুয়াল্লিশ হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট ইকুয়ালস টু কত হয়ে যাবে, hundred forty four by sixteen into hundred, ষোলো নয়, তাহলে নয় একশো নশো টাকা অ্যান্সার হয়ে যাবে। Option D is the answer. এবারে দেখো এখানে দেখো দুটোই ফোরটি ফোরটি বলা আছে। এখানে যদি সব forty forty, thirty thirty, ten ten, twenty twenty এইরকম যদি থাকে, সেক্ষেত্রে একটা ইজি ট্রিক্স হচ্ছে কীরকম, ফোর ইন্টু ফোর, জিরো জিরোগুলো বাদ দিয়ে দাও, ফোর ইন্টু ফোর কত হচ্ছে ষোলো, তাহলে এই ষোলো পার্সেন্ট ইকুয়ালস টু একশো চুয়াল্লিশ টাকা। তাহলে হান্ড্রেড পার্সেন্ট ইকুয়ালস টু যেমন বের করেছিলাম নশো টাকা হয়ে যাবে। যখন এরকম ফোরটি ফোরটি বা টোয়েন্টি টোয়েন্টি টেন টেন এরকম থাকবে সেই সময় কিন্তু আমরা এই ট্রিক্সটা ইউজ করতে পারবো। নেক্সট দেখো, একটি পরীক্ষায় পনেরোশো জন পরীক্ষার্থীর মধ্যে কেউ অঙ্কে, কেউ জীবন বিজ্ঞানে অথবা কেউ উভয় বিষয়েই পরীক্ষা দেয়। সেভেন্টি ফাইভ পার্সেন্ট অঙ্ক, ফিফটি ফাইভ পার্সেন্ট জীবনবিজ্ঞান পরীক্ষা দিলে কতজন উভয় পরীক্ষা দেয়? দেখো এখানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অঙ্ক দিয়েছে, ফিফটি ফাইভ পার্সেন্ট জীবনবিজ্ঞান দিয়েছে, তার মানে কিছুজন উভয় পরীক্ষা দিয়েছে। সেটা কত কত পার্সেন্ট বের করার জন্য এই দুটোকে যোগ করো, কত হচ্ছে seventy five plus fifty five that is একশো তিরিশ, এর থেকে একশো বিয়োগ করতে হবে সবসময়, তাহলে কত পাচ্ছি থার্টি। এই থার্টি পার্সেন্ট উভয় বিষয়ে পরীক্ষা দিয়েছে। এবারে টোটাল পরীক্ষার্থী পনেরোশো, তাহলে আমার কি চেয়েছে উভয় পরীক্ষা কতজন দিয়েছে, মানে থার্টি পার্সেন্ট ইকুয়ালস টু কত, থার্টি পার্সেন্ট ইকুয়ালস টু পনেরোশো গুণিত থার্টি বাই হান্ড্রেড, দুটো জিরো দুটো জিরো কেটে দাও, পনেরো তিনে পনেরো তিনে পঁয়তাল্লিশ, সাড়ে চারশো জন হয়ে যাচ্ছে answer. Option A is the answer.
কোনো গ্রামের সিক্সটি পার্সেন্ট নিরক্ষর, স্বাক্ষরদের মধ্যে টোয়েন্টি এইট পার্সেন্ট মহিলা। যদি চার হাজার তিনশো কুড়ি জন পুরুষ স্বাক্ষর হন তবে গ্রামের মোট লোক সংখ্যা কত? দেখো এখানে কি বলেছে, টোটাল আমরা ধরে নিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট লোক সংখ্যা, তাহলে সিক্সটি পার্সেন্ট নিরক্ষর যদি হয় তাহলে স্বাক্ষর কত? Forty percent. এবারে কি বলেছে, স্বাক্ষরদের টোয়েন্টি এইট পার্সেন্ট মহিলা, মানে এই ফোরটি পার্সেন্টের এর টোয়েন্টি এইট পার্সেন্ট হচ্ছে মহিলা। তাহলে ফোরটি পার্সেন্টের টোয়েন্টি এইট পার্সেন্ট মানে forty into twenty eight by hundred, zero zero কেটে দাও, দুই, আচ্ছা এটা কাটার দরকার নেই, আঠাশ চারে কত হচ্ছে, আঠাশ একশো ছাপ্পান্ন একশো বারো, একশো বারো বাই দশ, that is eleven point two. তার মানে এটা হচ্ছে আমার কি স্বাক্ষর মহিলা কত পার্সেন্ট স্বাক্ষর পেলাম, মানে ultimate eleven point two percent মহিলা স্বাক্ষর। আর আমার এখানে কি চেয়েছে, চার হাজার তিনশো কুড়ি জন পুরুষ স্বাক্ষর, তাহলে টোয়েন্টি এইট পার্সেন্ট মহিলা স্বাক্ষর, তাহলে বাহাত্তর পার্সেন্ট মানে hundred minus twenty eight seventy two percent পুরুষ স্বাক্ষর, ফোরটি পার্সেন্টের সেভেন্টি টু পার্সেন্ট, এটা আমাদের না বের করলেও চলতো। তাহলে ফোরটি পার্সেন্টের সেভেন্টি টু পার্সেন্ট যদি স্বাক্ষর হয়, that is forty percent এর seventy two percent, that is forty into seventy two by hundred এত পার্সেন্ট, জিরো জিরো কেটে দাও, আর চার দুয়ে আট, চার সাতে আঠাশ, twenty eight point eight percent, মানে ultimate twenty eight point eight percent পুরুষ স্বাক্ষর। আর এইটা ইকুয়ালস টু চার হাজার তিনশো কুড়ি, তাহলে আমরা লিখতে পারি twenty eight point eight percent equals to চার হাজার তিনশো কুড়ি। আর আমাদের কি চেয়েছে, গ্রামের জনসংখ্যা চেয়েছে টোটাল, হ্যাঁ তাহলে হান্ড্রেড পার্সেন্ট বের করতে হবে। হান্ড্রেড পার্সেন্ট ইকুয়ালস টু কত হয়ে যাবে, চার হাজার তিনশো কুড়ি by twenty eight point eight into hundred. এখানে একটা পয়েন্ট তোলার জন্য উপরে আরেকটা জিরো গুণ করে দাও, তাহলে কাটাকাটি করো, চার সাতে চার দুয়ে চার এক জিরো আট শূন্য, ছত্রিশ দুয়ে ছত্রিশ তিনে তিরিশ পনেরো, তাহলে পনেরো হাজার। Option D is the answer. Next দেখো, নেক্সট কি বলেছে দেখো, একটি হোটেলে সিক্সটি পার্সেন্ট লোক নিরামিষ খায়, থার্টি পার্সেন্ট আমিষ খায় এবং ফিফটিন পার্সেন্ট উভয় খাবার খায়। ছিয়ানব্বই জন লোক ওই হোটেলে থাকলে কতজন উভয় খাবার খায় না? দেখো সিক্সটি পার্সেন্ট, এটা একটা সূত্র আছে না, একশো জনের মধ্যে প্রথমে সিক্সটি পার্সেন্ট উভয় খাবার খাচ্ছে, থার্টি সরি সিক্সটি পার্সেন্ট নিরামিষ খাচ্ছে, থার্টি পার্সেন্ট আমিষ খাচ্ছে আর পনেরো পার্সেন্ট উভয় খাবার খাচ্ছে, মানে পনেরোটা বিয়োগ করে দিলাম, তাহলে এটা equals to hundred minus ninety minus fifteen seventy five, hundred minus seventy five twenty five হয়ে যাচ্ছে। তাহলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লোক উভয় খাবার খায় না, তাহলে টোটাল ছিয়ানব্বই জন থাকলে twenty five percent equals into twenty ninety six, that is twenty five by hundred into ninety six, পঁচিশ চারে চার চব্বিশে, তাহলে চব্বিশ জন অ্যান্সার হয়ে যাবে। Option B is the answer.